নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
একজন সাধক যিনি বারো বছর ধরে কিছু বলেননি, একজন সাধক যিনি কোটি কোটি টাকা দান পেয়েছেন কিন্তু মানুষের কাছ থেকে নিয়েছেন মাত্র দশ টাকা, একজন সাধক যিনি দশ বছর মৌন থেকে সাধনা করেছেন এবং তিনি দাঁড়িয়ে থাকা অবস্থায় সাধনা করেছেন। আগুনের শিখা জ্বালানোর জন্য ম্যাচস্টিকের প্রয়োজন পড়ে না তার, মন্ত্র দিয়ে প্রদীপ জ্বালান তিনি। একজন সাধক যিনি গরম বা ঠান্ডা অনুভব করেন না, কেবল একটি ছোট্ট কাপড় পরিধান করেন এবং প্রতিটি ঋতুতে এইভাবেই থাকেন। কে এই সাধক যার রাম ভক্তি দেখে চমকে উঠেছে সম্পূর্ণ ভারত? শুধু ভারত নয়, বিদেশেও এই সাধুর নাম ছড়িয়ে পড়েছে। এই পাঁচ মিনিটের ভিডিওতে আমি আপনাকে সেই মহান সনাতনী সাধকের সম্পর্কে বলবো যাকে স্বয়ং ভগবান হনুমান দর্শন দিয়েছিলেন। আজ এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে যাচ্ছি ভারতের সেই মহান সাধকের কথা, যারা তাদের সময় ও সাধনার মাধ্যমে আয়ু বাড়িয়েছেন। আসুন জেনে নেই কে সেই সাধক এবং তার দীর্ঘ জীবনের রহস্য কী। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীরাম বা জয় হনুমান লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই সাধকের ব্যাপারে। বন্ধুরা, এই সাধকের নাম হল সিয়ারাম বাবা। তিনি মধ্যপ্রদেশের খারগোন জেলার বাসিন্দা। তার বয়স একশো নয় বছর বলা হয়েছে, যদিও কেউ বলেছে তার বয়স আশি, আবার কেউ বলেছেন হাজার তিরিশ। এক মিডিয়া রিপোর্ট অনুযায়ী তার বয়স প্রায় একশো নয়। বাবার শক্তি হল ভগবান হনুমানজির প্রতি চূড়ান্ত ভক্তি, এবং আপনি যখনই বাবাকে দেখবেন তখনই আপনি বাবাকে ক্রমাগত রামচরিতমানস পড়তে দেখতে পাবেন। এটা বিশ্বাস করা হয় যে শ্রীরাম বাবার জন্ম মুম্বাই মহারাষ্ট্রে এবং তিনি শুধু অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বলা হয় যে বাবা একজন সাধুর সঙ্গে দেখা করেছিলেন। সেই সাধুর সাথে সাক্ষাতের পর বাবা নিজেও সাধু হয়ে যান। তিনি সেই সাধুর দ্বারা এতটাই প্রভাবিত হয়েছিলেন যে তার মনে ত্যাগের ধারণা আসে এবং তারপর থেকে তিনি নিজের বাড়ি ছেড়ে হিমালয়ের দিকে চলে যান। তবে তার জীবন অনেকটাই রয়ে যায় রহস্যময় এবং খুব কম কেউই এই মহান সিয়ারাম বাবা সম্পর্কে কিছু জানেন। বাবার বিশেষ বিষয় হলো তিনি মাত্র দশ রুপি দান করেন। কেউ দশ টাকার বেশি দান করার চেষ্টা করলে বাবা বাকি টাকা ফেরত দিয়ে দেন। একবার অস্ট্রিয়া থেকে কিছু লোক বাবাকে দেখতে এসেছিলেন, তার কাছে গিয়েছিলেন। আশ্রম বা বাবাকে লক্ষাধিক টাকা দান করেছিলেন, কিন্তু বাবা দশ টাকা নিয়েছিলেন আর বাকি টাকা ফেরত দিয়ে দিয়েছিলেন। এর পাশাপাশি সিয়ারাম বাবা সমাজ কল্যাণেও অবদান রাখেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী বাবা নর্মদা ঘাট মেরামত ও বৃষ্টি থেকে বাঁচাতে সাহায্য করেছিলেন। কনকনে ঠান্ডা হোক, বৃষ্টি হোক বা প্রচণ্ড গরম হোক, বাবা একটি ছোট্ট কাপড় ছাড়া অন্য কিছু পরেন না। লোকেরা বলে যে আজ পর্যন্ত পুরো কাপড়ে বাবাকে তারা কখনো দেখেননি। বাবা সম্পর্কে তেমন কোনো তথ্য কারো কাছে নেই। গ্রামবাসীদের মতে হনুমানজির একটি ছোট্ট মন্দির আছে নর্মদা নদীর তীরে। বাবা হলেন হনুমানজির পরম ভক্ত।
কিন্তু বাবার সম্পর্কে এর চেয়ে বেশি কিছু কেউ জানেন না। অনেকে বলেন যে বিবাদের জেরে অনেকদিন মন্দির বন্ধ থাকে, ভিতর থেকে শব্দ শোনা যেত, ঘন্টার আওয়াজ শোনা যেত, মনে হতো কেউ যেন হনুমানজির পূজা করছেন। সবাই বুঝতে পারেন যে সিয়ারাম বাবাই প্রত্যেক দিন এসে পূজা করতেন। গ্রামের লোকজন বলেন বাবা মহারাষ্ট্র থেকে নর্মদার তীরে এসেছিলেন বহু বছর আগে, বাবা এখনও ওখানেই থাকেন। জানলে অবাক হবেন যে ধ্যানের ভিত্তিতে বাবা নিজেকে এতটা শক্তিশালী করে তুলেছেন যে প্রচণ্ড ঠান্ডা ও পৃথিবীর তাপও তার কোনো ক্ষতি করতে পারে না। একটা ছোট্ট কাপড় পরে সমস্ত ঋতু সহ্য করার ক্ষমতা রয়েছে তার। নতুন রঙের কাপড় পরতে বা গায়ে কম্বল বা সোয়েটার কিছুই কখনো তিনি জড়াননি এবং তিনি নিজের মতো করে পূজাপাঠ নিয়ে ব্যস্ত থাকেন। এমনকি যখন আশ্রমে জল ঢুকে যায় তখন বহু লোক ওখান থেকে দূরে সরে যায়, কিন্তু তিনি সেই জলের মধ্যে দিয়ে মন্দিরে গিয়ে নিত্য পূজা করতেন। এতটাই ভক্তি হলো তার। তিনি নিজের শক্তি বলে কোনো রকম কাঠি ছাড়াই নিজের মন্ত্র বলে প্রদীপ জ্বালিয়েছিলেন। তিনি অত্যন্ত কম কথা বলেন, কিন্তু তার একবার দর্শন পেতেই হাজার হাজার মানুষ তার দিকে ছুটে যাচ্ছে। আপনারাও কখনো যদি পারেন একবার এই সাধুর দর্শন করে আসবেন। এই সাধুর ব্যাপারে জেনে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। জীবনে তিনটি জিনিস খুবই প্রয়োজন: ধৈর্য, বিশ্বাস আর পরিশ্রম। চেহারা যদি অচেনা হয় তাহলে সেটা কখনো বড় বিষয় হয়ে দাঁড়ায় না, কিন্তু বন্ধু যদি অচেনা হয়ে যায় তাহলে সেটা সত্যিই মনকে কষ্ট দেয়। ক্ষমতা, সম্পদ, লোভ, প্রশংসা, অহংকার, ভালোবাসা, খিদে, নিন্দে সবকিছুই হতে পারে। মানুষ ওই লড়াইটাতে কখনো জিততে পারে না যে লড়াইতে শত্রু তার নিজের আপনজন হয়। নিজেকে ভালোবাসো শুরু থেকে শেষ অবধি, কারণ তুমি শুধু তোমার পাশে থাকবে, বাকি সবাই আসবে যাবে তোমার শ্বাস প্রশ্বাসের মতো। কিসের অত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ, কাল অন্যর কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো? যেখানে দুজন দুজনের কাছে গুরুত্ব পায়। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। সাইকোলজি বলে, আপনি যতই রেগে যান না কেন, আপনি শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেন যাকে আপনি ভালোবাসেন। কারো মিষ্টি কথা শুনে তাকে আপন ভেবে নিও না, কারণ কিছু মানুষ মিষ্টি কথা বলে শুধু তাদের প্রয়োজনে। জল কিন্তু একই, শুধু তার সঙ্গীর কারণে পার্থক্য হয়। তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সাথে চলার চেষ্টা করুন, আপনিও ভালো পথে থাকবেন। আমাকে অযোগ্য জেনে যে আমাকে ভালোবাসলো না, আমি যোগ্য হওয়ার পর আমাকে ভালোবাসার কোনো অধিকার নেই তার। অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলোকে তাড়াতাড়ি করে নষ্ট করে দেয়। কম আলাপ থাকলেই বোধ হয় সম্পর্কগুলো আদতে সুন্দর। কারো কথা যদি তোমার খারাপ লেগে থাকে তাহলে এই কথাটি মনে রেখো, যদি সেই মানুষটি জরুরি হয় তাহলে সেই কথাটি ভুলে যাও, আর যদি কথাটি জরুরি হয় তাহলে সেই মানুষটাকে ভুলে যাও। মানুষের মতো এত দ্রুত আর কোনো কিছু এই জগতে বদলাতে পারে না।
যাকে ভালো লাগে তাকে চোখের আড়াল করতেই ভালো লাগে না, কিন্তু ভালোবাসার মানুষেরা সবাই চোখের আড়ালে একদিন চলেই যায়। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়ার কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে ফিরে আসা খুব কঠিন। কি আজব জিনিস, তাই না? টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, অথচ টাকার অভাবে ভালোবাসা মরে যায়। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে চায় না, তেমনি শয়তান ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না। জীবনে তিনজন মানুষকে ক্ষমা করতে নেই। এক, ভালো না বেসে যে ভালোবাসার অভিনয় করে। দুই, বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে। যেটুকু পেয়েছি সেটুকুতেই আমি সন্তুষ্ট। তবে হ্যাঁ, টাকার থেকেও আমার জীবনে সবচেয়ে বেশি যেটা মূল্যবান সেটা হলো আত্মসম্মান। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছেই ফিরে আসবে। তাই কেউ কষ্ট দিলে ভেঙে না পড়ে নিজে খুশি থাকার কারণগুলোকে খুঁজে বার করে নাও এবং সেইগুলো নিয়েই খুশি থাকো এবং ঈশ্বরকে নিজের কষ্টের কথা জানাও। তোমাকে খুশিতে থাকতে দেখে যে তোমাকে কষ্ট দিয়েছে সে আরও ভেঙে পড়বে। এছাড়া তুমি যদি সঠিক হও তাহলে দেখবে যে যে তোমাকে কষ্ট দিয়েছে সেও খুব তাড়াতাড়ি কষ্ট পাবে। সাহায্য খুব একটা দামি উপহার, সবাই এটা দিতে পারে না। যারা আপনাকে এটা উপহার দেবে তারা মনের দিক থেকে অনেক বড় মানুষ। যে মানুষগুলোর মনে প্যাচগোছ নেই তাদের একটাই সমস্যা, তারা দুনিয়ার সব মানুষগুলোকে তাদের মতনই সহজ সরলভাবে বিশ্বাস করে ফেলবে, যার কারণে তারা ঠকে যায়। যারা অন্যের ভালো চায় তাদেরই বেশিরভাগ সময় ক্ষতি হয়। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।